হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক সুস্বাদু লোভনীয় একটি রেসিপি, আর এটা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত জনপ্রিয় চ্যাপা শুটকির ভর্তা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ময়মনসিংহের মানুষরা কিন্তু কাঁচামরিচ দিয়ে এবং হাতে মাখানো একটা ভর্তা খায়, চ্যাপা শুটকি বা সিদল শুটকির ভর্তা। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখে নিশ্চয়ই বা শুনে খুবই লোভ লেগে যাচ্ছে, আর লোভ লেগে গেলে তো দেখে নিতে হবে কিভাবে তৈরি করব। তো প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে আমি 15-16টার মতো হবে কাঁচামরিচ দিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়েই খুব ভালো হয়, খুব ভালো লাগে। শুকনা মরিচ দিয়েও বানানো যায়, কিন্তু যেহেতু এটা কোনো বাটাবাটির ঝামেলা ছাড়া বানাবো আজকে, এই ভর্তাটা বেটে বানানো হবে না, এর জন্য কাঁচামরিচ দিয়ে করছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ। 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম 1 কাপ রসুন। 1.5 কাপ পেঁয়াজটা প্রথমে দিয়ে একটু আর 10-15 সেকেন্ড ভেজে নিয়ে তারপরেই আমি এখানে দিয়ে দিয়েছি রসুন। প্রথমে 2 টেবিল চামচ তেল দিয়েছিলাম, সেই কাঁচামরিচ ভাজার তেলটার মধ্যেই কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম, আর কিন্তু তেল দেইনি। তা এখন আবার 2 টেবিল চামচ তেল দিয়ে নিলাম শুটকিগুলোকে ভেজে নেওয়ার জন্য। খুব বেশি তেল কিন্তু এই ভর্তার মধ্যে প্রয়োজন পড়ে না। আর শুটকিগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে আলতো করে ভিজিয়ে রাখা যাবে না পানির মধ্যে, কারণ ভিজিয়ে রাখলে কিন্তু একদম গলে যাবে। তো শুটকিটাকে কিভাবে ভেজে নিচ্ছি দেখতে থাকুন। শুটকিটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিলাম। আর এখানে আমি একটা বাটনা নিয়ে নিয়েছি, যেহেতু এটা হাতে মাখা ভর্তা হবে, কোনো বাটাবাটি করতে হবে না, ঝামেলা নেই। কিন্তু আমি এটাকে একটু আঠালো টাইপের ভর্তা করব, হাতে মেখে নিলেও আমি বাটনা এই জন্য নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচগুলো আমি নিলাম প্রথমে বাটনায়, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর কেন বাটনাতে করছি এটা আমি আপনাদেরকে বলছি পরে, দেখতে পাবেন। এই ভর্তাটা হাতেও মেখে নেওয়া যায়। আর একটু কাঁচামরিচগুলো আমি একটু মিহি করবো, এর জন্য আমি এটা বাটনা দিয়ে করছি। তা আমি আমার কাঠের যে শিলটা ছিল এই বাটনার সঙ্গে সেটাকে চেঞ্জ করে আমার যে পাটা যে শিলটা ছিল শিলনোড়া সেটা নিয়ে নিচ্ছি, কারণ কাঁচামরিচটা আমার মনে হচ্ছিল ওটাতে আমি করতে পারছিলাম না। তা আমার কাঁচামরিচটা ডলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শুটকি যেটা ভেজে রেখেছি ভাজা শুটকিটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ডলে নিব। আর এই শুটকিটাকে একটু ডলে নিতে হবে, কারণ অনেক সময় কাটা থাকে, এর জন্য একটু ভালো করে এটাকে একটু মিহি করে নিতে হবে। হাতে করলেও চলবে, কিন্তু আমি কাটার জন্য একটু ভালো করে মিহি করে নিচ্ছি। তো শুটকিটাও আমার ডলে নেওয়া কিন্তু হয়ে গেল, দেখতে পেলেন।
তা এখন রয়ে গেল আমার পেঁয়াজ রসুন ভাজা। পেঁয়াজ রসুনটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, দেখতে পাচ্ছেন, মানে হালকা সতের মতো করে ভেজে নিয়েছি, কিন্তু খুব তেল এটার মধ্যে যাবে না, খুব অল্প হালকা তেলই কিন্তু এগুলো হালকা করে ভেজে নিতে হবে, মানে সতে করার মতো করে, দেখতে পেয়েছেন, খুব ভেজে ফেলা যাবে না পেঁয়াজ রসুন মরিচ কোনো কিছুই না। তো আমি এগুলোকে একটু ডলে নিচ্ছি। আমি একটু আঠালো আঠালো চাচ্ছি ভর্তাটা, এর জন্যই আমি বাটনাতে কিন্তু ডলে নিচ্ছি। কিন্তু ময়মনসিংহের মানুষরা এটা কিন্তু হাতেই ডলে বানায়, কোনো বাটনা বা পাটা শিল নোড়া কিছুর মধ্যে কিন্তু এটা তারা করে না, তৈরি করে না। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু ময়মনসিংহের, যার কারণে এই ভর্তাটা আমি খুব ভালোই জানি এবং আমার কাছে খুবই মজা লাগে এবং খুবই লোভনীয় একটা ভর্তা, কিন্তু কোনো ঝামেলা নেই, বাটাবাটি করতে হয় না, এর জন্য তো আরও ভালো লাগে, খুব দ্রুত বানিয়ে ফেলা যায়। সব কিছু রেডি করে কিন্তু মাত্র 10 মিনিটও লাগে না ভর্তাটাকে বানিয়ে নিতে, মেখে নিতে হাতে, মানে হাতে মেখে নিলে তো 5 মিনিট হয়ে যায়। আমি যেহেতু বাটনায় করছি, আমার তাও একটু ডলে নিচ্ছি, এর জন্য একটু সময় লাগছে, আমার 8-10 মিনিট লেগেছে। তো এই যে আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ডলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ ডলা আর শুটকিটা যে ডলে রেখেছিলাম সেটাকে দিয়ে এখন শুধু মেখে নিব, মেখে নিলেই হয়ে যাবে, আর কিছুই করার নেই। দেখলেন তো কতটা সহজ, কোনো কিছুই লাগে না, কোনো ঝামেলা নেই এই ভর্তা বানাতে। এমন যদি সহজ ভর্তা হয় তাহলে তো প্রতিদিনই বানিয়ে ফেলতে মন চাবে, তাই না? প্রতিদিন বানিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কি যে মজা লাগে এই ভর্তাটা খেতে, 1-2 প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আমি যেদিন এটা তৈরি করি সেদিন তো আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলি। তো ভর্তাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। ময়মনসিংহের বিখ্যাত হাতে বানানো চাপা শুটকি বা সিদল শুটকির ভর্তা। তা আশা করছি দেখে আপনাদের এখনই বানিয়ে ফেলতে ইচ্ছা করবে। আর যদি চ্যানেলটি ভালো, আমার সরি ভিডিওটি ভালো লেগে থাকে রেসিপিটি, তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এমন সহজ সহজ রেসিপি আশা করছি আপনাদের সাথে শেয়ার করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আর বাড়াচ্ছি না। আবারও আপনাদের সাথে খুব দ্রুতই সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।